নমস্কার বন্ধুরা। বন্ধুরা, আজ আমি একটি গুরুত্বপূর্ণ স্বাস্থ্য সমস্যা উচ্চ রক্তচাপ বা হাই ব্লাড প্রেশার নিয়ে আলোচনা করব। কিভাবে কিছু অসাধারণ হোমিওপ্যাথিক ওষুধের কম্বিনেশন আপনাকে এই সমস্যা নিয়ন্ত্রণে সাহায্য করতে পারে তা আজ বিস্তারিতভাবে জানাবো। বন্ধুরা, উচ্চ রক্তচাপ আজকাল একটি সাধারণ সমস্যা যা সাধারণত তিরিশ বছরের বেশি বয়সী মানুষের মধ্যে দেখা যায়। বিশেষ করে পঁয়ত্রিশ থেকে পঞ্চান্ন বছর বয়সী মানুষেরা এতে বেশি আক্রান্ত হন। যখন সিস্টোলিক প্রেশার একশো চল্লিশের উপরে এবং ডায়াস্টোলিক প্রেশার নব্বইয়ের উপরে থাকে, তখন আমরা তাকে উচ্চ রক্তচাপ বা হাই ব্লাড প্রেশার বলে থাকি। এর লক্ষণগুলো প্রায়শই নীরব বা সাইলেন্ট থাকে, তাই এই রোগটিকে সাইলেন্ট কিলারও বলা হয়। আর এটিকে সময় মতো নিয়ন্ত্রণ না করতে পারলে এটি হৃদরোগ, স্ট্রোক এবং কিডনির সমস্যার মতো গুরুতর জটিলতা সৃষ্টি করতে পারে। তাই আধুনিক চিকিৎসার পাশাপাশি হালকা থেকে মাঝারি উচ্চ রক্তচাপ নিয়ন্ত্রণে হোমিওপ্যাথি অত্যন্ত কার্যকর ভূমিকা পালন করে। সঠিক হোমিওপ্যাথি চিকিৎসা শরীরের সামগ্রিক সুস্থতাকে উন্নত করে এবং কোনো পার্শ্ব প্রতিক্রিয়া ছাড়াই রক্তচাপ নিয়ন্ত্রণে সাহায্য করে। তাই আজ আমি আপনাদের জন্য তিনটি চমৎকার মাদার টিনচারের একটি কম্বিনেশন সম্পর্কে বলবো, যা উচ্চ রক্তচাপ দ্রুত কমাতে দারুণ কার্যকরী। আর এক্ষেত্রে আমার প্রথম ওষুধ হলো রাউলফিয়া সার্পেন্টিনা মাদার। এটি উচ্চ রক্তচাপ কমানোর জন্য একটি সুপরিচিত ও অত্যন্ত কার্যকর ওষুধ। এটি রক্তনালীকে শিথিল করে এবং হার্টের উপর চাপ কমিয়ে ব্লাড প্রেশারকে স্বাভাবিক রাখতে সাহায্য করে। আমার দুই নম্বর ওষুধ হলো ক্র্যাটেগাস মাদার। এটি হার্টের জন্য একটি অসাধারণ টনিক। ক্র্যাটেগাস হার্টের পেশিকে শক্তিশালী করে, রক্ত সঞ্চালন উন্নত করে এবং হার্টের কার্যকারিতা বাড়িয়ে রক্তচাপ নিয়ন্ত্রণে সহায়তা করে। এটি বুকে ব্যথা, শ্বাসকষ্ট এবং অনিয়মিত হৃদস্পন্দনের মতো হার্ট সম্পর্কিত সমস্যাতেও উপকারী। আমার তিন নম্বর এবং শেষ ওষুধ হলো প্যাসিফ্লোরা মাদার টিনচার। বন্ধুরা, উচ্চ রক্তচাপ প্রায়শই মানসিক চাপ এবং উদ্বেগ থেকে আসে, আর প্যাসিফ্লোরা মনকে শান্ত করে এবং ভালো ঘুম হতে সাহায্য করে। পর্যাপ্ত ঘুম এবং মানসিক শান্তি রক্তচাপ নিয়ন্ত্রণে অপরিহার্য। এটি অনিদ্রা, অস্থিরতা এবং উদ্বেগের জন্য খুবই কার্যকরী একটি হোমিওপ্যাথিক ওষুধ। তো বন্ধুরা, এবার জানাই কিভাবে এই তিনটি ওষুধের সমন্বয়ে আপনি কম্বিনেশনটি তৈরি করবেন। প্রথমে আপনি যে কোনো ভালো হোমিওপ্যাথিক ওষুধের দোকান থেকে তিরিশ এম এল পরিমাণ করে রাউলফিয়া সার্পেন্টিনা, ক্র্যাটেগাস এবং প্যাসিফ্লোরা মাদার টিনচার এবং একটি সিক্সটি এম এল এর খালি বোতল কিনে নিয়ে আসুন। এবার সিক্সটি এম এল এর খালি বোতলে Rauwolfia serpentina mother, ten M L Crataegus mother এবং টেন এম এল প্যাসিফ্লোরা মাদার ভালোভাবে ঢেলে নিয়ে সিক্সটি এম এল এর শিশিটির মুখ বন্ধ করে ভালো করে ঝাঁকিয়ে নিন।
Twenty M L.
ব্যাস, তাহলেই আপনার উচ্চ রক্তচাপ নিয়ন্ত্রণের হোমিওপ্যাথিক কম্বিনেশন তৈরি হয়ে যাবে। এবার এই কম্বিনেশনটি আপনি গ্রহণ করবেন হাফ কাপ জলে কুড়ি থেকে পঁচিশ ফোঁটা দিয়ে সকাল, দুপুর এবং রাত্রে। এবং এই নিয়মে ওষুধ সেবনের দুই তিন দিনের মধ্যে আপনি আপনার উচ্চ রক্তচাপের সমস্যার দ্রুত উন্নতি দেখতে পাবেন। তাই এক্ষেত্রে অবশ্যই ওষুধ সেবনের দুই তিন দিন পর আপনার রক্তচাপ বা প্রেশার পরীক্ষা করে নিন। মনে রাখবেন, কোনো গুরুতর সমস্যার জন্য অবশ্যই একজন যোগ্য চিকিৎসকের পরামর্শ নেওয়া উচিত। এই কম্বিনেশনটি সাধারণ উচ্চ রক্তচাপের ক্ষেত্রে খুবই সহায়ক, তবে আপনার ব্যক্তিগত স্বাস্থ্যের অবস্থা অনুযায়ী চিকিৎসার প্রয়োজন হতে পারে। সুস্থ থাকুন, ভালো থাকুন। পরিশেষে ভিডিওটা ভালো লাগলে একটা লাইক করুন, শেয়ার করে দিন আপনার বন্ধুদের সাথে, এবং এই ধরনের বিভিন্ন রোগের চিকিৎসা স্বরূপ হোমিওপ্যাথিক গাইড পেতে আমার এই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করতে ভুলবেন না, এবং সেই সঙ্গে আপনার মতামত এবং প্রশ্ন কমেন্ট বক্সে জানান। আমি সেগুলি যথাসাধ্য উত্তর দেওয়ার চেষ্টা করব। নমস্কার।